আসসালামু আলাইকুম, hello friends, welcome back to my channel. আমি হীরা, নতুন একটি vlog নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আমার ভাই বোনেরা আপনারা সকলেই ভালো আছেন আর ভালো থাকবেনই না বা কেন, এত সুন্দর ঠান্ডা পড়েছে, ঠান্ডার ভিতরে আনন্দ ফুর্তি তো করা করতেই হয়।
এদিক ঘুরে
আর আমরা তো বাড়ি গিয়ে মজা করেই আসলাম, আপনারাও আসেন, যার যার বাড়ি ঘুরে আসেন না, মন মেজাজও ভালো হবে।
এদিক তাকা, এদিক ঘোর। হ্যাঁ,
আর হাফসার মতো এরকম সরিষা খেতে যেয়ে একটু ঘোরাঘুরিও করতে ভালো লাগবে আপনাদের কাছে। আর এই সাইডের সরিষা কলই এগুলা উঠিয়ে ফেলেছে, আর পাশের ক্ষেতেরটা আছে। এটা হলো আমরা ভ্যানে করে বাড়ি যাওয়ার পথে ওই যে দেখলেন যে খাওয়া দাওয়া করেছি, তো খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। এখন ভ্যানে করে আমরা দৃশ্য দেখতে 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 বাড়ি যাচ্ছি। তো হুট করে হাফসা বলল যে আম্মু একটু দাঁড়াও, অনেক সুন্দর সরিষা ক্ষেত, এই সরিষা ক্ষেতে একটু ঘোরাঘুরি করে আসি। অনেক দিন হয়ে গেছে যে সরিষা ক্ষেতের ভিতরে নামা হয় না, অনেক দিন না অনেক বছর হয়ে গিয়েছে।
সর্ষের ফুল ধর একটা, কাছের দিক আয়,
কারণ হাফসাকে সেই ছোট্টবেলা থাকতে একবার নিয়ে গিয়েছিলাম, মানে এই শীতের ভিতরে বাড়ি, তখন শুধু সরিষা ক্ষেতের ভিতরে গিয়ে দৌড়াদৌড়ি করতো, কত আনন্দ ফুর্তি করতো।
ওদিক যাস না, এদিক কাছে আয়, কাছে আয়, এদিক তাকা, কাছে আয় তুই, এদিক কাছে আয়, আরো কাছে আয়, আয় হয়েছে,
কিন্তু এই এখন বড় হওয়ার পরে এরকম আর সরিষা ক্ষেতের ভিতর নিয়ে যাওয়া হয়নি।
আরো আয়, আর তুই চলে আয়, হয়েছে, আর দরকার নেই,
তো ও কিন্তু ফুল তুলছে, অনেক মজা করতেছে, মানে ওর এইটুকু হাঁটা চলাতেই কিন্তু খুব আনন্দ পেয়েছে আমার বাবুটা।
ধর। হ্যাঁ, ছেড়ে না।
আর এখন আমরা ভ্যানে করে রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন গ্রামের দৃশ্যগুলো কত সুন্দর, এই যে চারদিক দিয়ে কত মানুষ এক এক জায়গা মাটি ভিজিয়ে রেখেছে, আপনার পাতও বোনাবে, মানে ধান বোনাবে। তারপরে এই পাশে অনেক মানুষ একদম জমি পরিষ্কার করতেছে। এইসব দেখে কিন্তু ভালোই লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো যারা যারা বাড়ি যাননি এখনও শীতে, তারা কিন্তু রওনা দিতেই পারেন। আর বাড়ি যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি শুধু বাড়ি গিয়ে বোরখাটা খুলেছি, তার মধ্যেই আমার ননদ বলছে ভাবি চলো পাশের বাসায় হলুদের দাওয়াত দিয়েছে, সিমাই রান্না করেছি, চলো আমরা সবাই একসাথে হলুদে যাই, আনন্দ ফুর্তি করে আসি। তো হাফসার বাবা দেখেন একই ড্রেস পরা কিন্তু রয়েছে। আমরা চলে এসেছি এই আমাদের পাশেই চাচা শ্বশুরের বাড়ি। তো চা আমাদের চাচাতো দেবরের গায়ে হলুদ আজকে। আমরা কিন্তু জানতাম না, হুট করেই, মানে বিয়ে আগেই হয়ে গিয়েছে, এখন শুধু উঠিয়ে আনার যে একটা অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠান করবে, তো তার জন্যই গায়ে একটু হালকা পাতলা হলুদ দেওয়া হবে। আর গ্রাম বাড়ি কিন্তু সকলেই এরকম সবাই মিলেমিশে খালি হাতে আসে না হলুদ দিতে। হলুদ দিতে গেলে আপনার একটু সিমাই রান্না করে নিয়ে আসে, কত মানুষ আসে, পায়েস নিয়ে আসে, অনেকে আবার নুডলস রান্না করে নিয়ে আসে, এক একজন এক এক ধরনের যার যা ভালো লাগে রান্না করে নিয়ে আসে। দেখেন এখানে অনেকেই সিমাই রান্না করে নিয়ে এসেছে, আবার নুডলস রান্না করে নিয়ে এসেছে। আবার এখানে নিয়ম আছে যে আপনি ঢিস ভরে সিমাই নিয়ে যাবেন, আপনার সিমাইটা ঢেলে রেখে আবার তারা যে সেমাই রান্না করেছে বা অন্যরা যে সেমাই নিয়ে এসেছে সেখান থেকে এক চামচ বা দুই চামচ আপনার ঢেসে উঠিয়ে দিবে, সেটা আবার বাড়ি নিয়ে যেয়ে রেখে আসতে হয়। আবার অনেকে করে কি যে ইসে আপনার পান সুপারিও অনেক সময় সেমাইয়ের সাথে দিয়ে দেওয়া হয়, কিন্তু এখানে দেখলাম পান সুপারিরা দিল না, কিন্তু আমাদের গ্রামে ওইটা করে, পান সুপারি একটু দিয়ে দেয় উপরে। এই যে দেখেন যারটা দিয়েছে তারটা ঢেলে রেখে আর যে অন্যান্য দুই তিনজনেরটা পাশাপাশি ঢেলে রেখেছে সেখান থেকে দুই তিন চামচ করে দিয়ে দিচ্ছে। তো এইভাবেই হলো গ্রামের একটু আনন্দ ফুর্তি করা হয়। খাওয়া কিন্তু বড় কথা নয়, কিন্তু এই যে সকলের ঘরের যে একটা রান্না আপনার ঘরে আসতেছে, আবার আপনার রান্না সকলের ঘরে যাচ্ছে, এটাই কিন্তু অনেক আনন্দ ফুর্তির ব্যাপার। গ্রামের মানুষ কিন্তু এই সব আনন্দ ফুর্তির ভিতর দিয়েই চলে। আর এই যে হলো আমাদের বর, এরই আজকে গায়ে হলুদ। তো বলতেছে ভাবি আসো আমাদের নতুন বিল্ডিংয়ে, এখনও তো তুমি ঘোরাফেরা হয়নি, তো আসো তোমাকে ঘুরিয়ে দেখাই প্রত্যেকটা রুম। তো চাবি নিয়ে গেল রুমগুলা খুলতে, আর ওদের এখনও সিঁড়ি ঠিক মতো রেডি করা হয়নি, দোতলাটা এখনও সুন্দর মতো করা হয়নি, দোতলার উপরেই পুরাটাই ফাঁকা রয়েছে, এজন্য সিঁড়ি এখনও কমপ্লিট হয়ে পারেনি। এই যে হলো এই পাশে হলো আপনার আমার চাচা শ্বশুর আর চাচি শাশুড়ি থাকে। এটা হলো তাদের ঘর, নতুন উঠেছে, ওরা এখনও ফার্নিচার ঠিক করে সব কিছু রেডি করে পারেনি। আর এইখানে হলো বউ নিয়ে এসে রাখবে, তো এটা হলো বউয়ের বাড়ি থেকে ফার্নিচার সব কয়টা পাঠিয়ে দিয়েছে। আমাদের ওদিকে বিয়ে হলে অনেকে ফার্নিচার বানিয়ে দেয়, আবার নাও বানিয়ে দেয়। আমাদের ওদিকে কোনো প্রথা নেই যে দেওয়াই লাগবে, মেয়েকে বিয়ে হলে মেয়ে বিয়ে দিয়ে দিলে মেয়েকে ঘর সাজিয়ে দেওয়াই লাগবে, এরকম কোনো প্রথা নেই। কিন্তু আপনি যদি চান সেটা হলো আপনার নিজের ইচ্ছায়। তো তা তো সেই বউয়ের মারা এগুলো পাঠিয়েছে, তাই দেখালো আমাকে। আর দেখেন এখন কিন্তু হলুদের আয়োজন শুরু হয়ে গিয়েছে, পুরা গ্রামের মানুষই কিন্তু বলতে গেলে আজকে এই হলুদের অনুষ্ঠানে সকলে চলে এসেছে। আর প্রথমে তো মা হাতে হলুদ দেয়, তো মাতেই প্রথমে হলুদ দিয়ে দিচ্ছে, তারপরে অন্যান্য সকলেই হলুদ দিবে। আর একটু আনন্দ ফুর্তি করব আমরা, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সামনের দিক অনেকটা এগিয়ে যেতে পারি।
আর গ্রাম বাড়ি কিন্তু এরকম হলুদ গায়ে দেওয়ার সময় অনেকেই ভিড় করে, সকলে বাচ্চারা বসে বসে দেখতেছে দেখেন। আর আমার হাফসা কিন্তু এসেছিল, হাফসার হাফসার বাবা এত ভিড়ের ভিতরে দাঁড়াতেই পারলো না, আমি দাঁড়াতে পারতেছি না। দেখতে পারতেছেন যে একবার এদিক দিয়ে ভিডিও করার চেষ্টা করতেছি, একবার ওই কোনা দিয়ে ভিডিও করার চেষ্টা করতেছি, ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি এই কিন্তু বেঁধে গিয়েছে। আসলে সকলেই বরকে দেখতে চায়, আর সবাই একটু একটু করে হলুদ লাগিয়ে দিচ্ছে আর একটু মুছে মুছে দিচ্ছে, কারণ রাতের অনেকটাই হয়ে গিয়েছে। এখন আবার ওকে গোসলও করানো হবে ডলে ডলে।
আর পাশে বরের পাশে কিন্তু বরডালা না বর কে কি বলে আমি জানি না, তো সে বসেছে, তার সাথে কিন্তু অনেক দুষ্টুমি করা হচ্ছে। সে হলো আমাদের দুলাভাই হয়, তো তার সাথে অনেকটা দুষ্টুমি করা হচ্ছে। আর আমাদের এই ভাবিটা গোসল করিয়ে দিল ভাইকে। হাফসার হাফসার বাবা কোথায় থেকে কোকা কোলা নিয়ে এসেছে। আর হাফসা আসার সাথে সাথে হাফসার দাদি সে সুন্দর করে হাফসার মুখে একদম হলুদ ফুটে দিয়েছে। আর দেখেন ওরা কিন্তু অনেক সুন্দর করে গীত গাচ্ছে। তো গ্রাম বাড়ি কিন্তু এরকম গীত গেয়ে গেয়ে সুন্দর করে গীত গায়। আর ওদিক দিয়ে কিন্তু আপনার হলুদের যে বলন ডালা বলেন এটা আমরা জানি না, এগুলা দিয়ে অনেক সাজিয়ে করে, সেগুলো আপনারা হয়তো দেখেন।
ওই সে নাও,
দেখো গাই তো দেখছো বাকি আর নেই দাও, ওই যে ধান দাও, ওই যে সাপ ধরে দাও।
হ্যাঁ দেশে উড়োই দেশে মাথা
আর আল্লাহ, এই যে এরকম দেওয়া গেল, এই এইরকম এরকম
ওরে রে রে
কোথায় রইলা বাতাসা ঘুরি রে
গাই খাচ্ছে ও।
আমার বাবা
দাঁড়াও,
টাকা দিয়া
ওইটা দিয়ে জোরে গুঁতো দিতে, ওইটা দিয়ে জোরে গুঁতো দিতে।
পয়সা দিয়া কহিরা
পানি
নল কাটি নালি তারা রে রাজার হাতে নলের
ওরে দেশে রে।
বাসি বাজাইতে বাজাইতে রাজার তেরে সটে গামে কোথায় রইলা বাতাইসা ঘুরিয়া।
ওরে রে দাও জোরে, কুনাটা রে দাও জোরে। দেখতেই পেলেন বন্ধুরা, গ্রামের কিন্তু হলুদ দেওয়া, তারপর আপনার এই বরণডালা সাজিয়ে এই কীরকম কীরকম ঘোরানো আমিও কখনো দেখিনি। আমারও কিন্তু জীবনের ফার্স্ট এরকম হলুদে, মানে হলুদে গিয়েছি, কিন্তু এরকম যে ধান, তারপরে দুবলা, তারপরে আপনার এই যে আগুন, তারপরে পানি, এইসব দিয়ে যে দুষ্টুমি করতে হয় এগুলা জানতাম না। তো এখন পালা এসেছে মিষ্টি খাওয়ানোর পালা, তো এখন মিষ্টি খাইয়ে দিচ্ছি আমি। আমি হলুদ লাগানোর সময় আসিনি, কারণ হলুদ লাগাতে গেলে কিন্তু সব যে আমার জায়েরা আছে ওরা একদম বেড়ে ঘিরে ধরে আমাকে একদম হলুদে হলুদ হলুদ মানে আমারই মনে হতো যে আমারই হলুদ হচ্ছে, এরকম বানিয়ে ফেলতো, যার জন্য আমি আসিনি। আর আমি কিন্তু হলুদের কোনো ড্রেসও নিয়ে যাইনি তেমন, শুধু এই ড্রেসটা আমি এমনিতেই বাড়িতে পরেছিলাম, তো সেই হিসেবেই কিন্তু মিলে গিয়েছে হলুদ উপলক্ষে। আর এই যে হলো আমাদের দুলাভাই, দুলাভাইয়ের উপরে একটু বেশি শয়তানি দুষ্টুমি চলছে। আসলে দুলাভাই তো ওকে মিষ্টিও বেশি খাইয়ে দেওয়া হচ্ছে, আবার ওকে কিন্তু ঠাস ঠুস ঠুমঠাম করে কিন্তু ওকে হলুদ, তারপরে আপনার বদনার বাড়ি, এইসব দিয়ে একটু বেশি দুষ্টুমি করা হচ্ছে। আর হাফসা আসার মা সাথে সাথে হাফসাকে পাশে বসিয়ে নিয়েছে, বলছে যে ভাবি ওকে বসিয়ে দেন, ও একটু দেখুক, আনন্দ ফুর্তি করুক। তো বসে রয়েছে, বসেই থাকুক, ভালোই লাগলো। সকলেই মিষ্টি মুখ করাচ্ছে এখন সবাইকে। তো আপনাদের কাছে কেমন লাগছে বন্ধুরা ভিডিওটি প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনে কিন্তু আরও ভিডিও আসতেছে বন্ধুরা, কারণ একটা ভিডিওতে পুরাটা মুহূর্ত শেয়ার করা সম্ভব হয়ে পারেনি, একটু নাচ গানাও আছে, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। আর নাইমের যে বউ বিয়ে করে এনেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ।